শীতের মধ্যে কি আরাম, কম্বলের নিচে পা ঢুকাই বই থাকলে। কুচকুচ হোতা হ্যায় রাহুলের কম্বলের নিচে কি পরিমাণ আরাম এই শীতের মধ্যে। উম কুচকুচ হোতা হ্যায় রাহুলের কম্বলের নিচে শুইয়া আরামে ঘুম। কুচকুচ হোতা হ্যায় রাহুল কইতেছে তিন চার দিন গোসল না করে পারফিউম মারলে নাকি হ্যাঁ আরো বেশি গিদর। তার মনে হয় কুচকুচ হোতা হ্যায় রাহুলের নাকি কম্বল দুর্গন্ধ বানাই দিয়েছে তিশা। দর্শক, এদের কথা শুনলে মানে হাস্যকর। যখন মানুষ একটা প্রকাশ্যে চোরাচুন্নি হয়, হ্যাঁ, তখন কি সে সাধু সাধু কথা কইতে পারেনি প্রকাশ্যে জনম। এরা হয়েছে ছেলে ধরা, একটার পর একটা বিয়ে, পরকীয়া প্রেম, বিচ্ছেদ, তারপরে মানুষের সন্তানের কাছ থেকে মা বাবার কাছ থেকে সন্তান কাড়ি নেওয়া, এই তিনটা মহিলা কিন্তু সেম কোয়ালিটির। তিশা অন কিতা কইতাম, মাওলানা মোহাম্মদ হজরত কুতকুতি বেগম হয়ে গেছে। হিতিয়ন নামের ব্যাখ্যা দেয়, মা মাকে কি করলে কি হবে ওইটার ব্যাখ্যা দেয়। মানে জান্নাতে যাইতে চাইলে নাকি মায়ের বুকে ঘুমাইতে হইবা। আরে কি কইতাম, এই জন্য নিজের ফোলা ঘরে তো রায় রায় মানুষের ওলা ঘরে ধরি লই আনি মায়ের বুকের মধ্যে ঘুম পাড়ায়। আর হেদিকে কালিয়া বট্টি আজকে খাইতে বইছে, মাগো দেয়ে ডর লাগি উঠছে, এটা কি রাক্ষসী খাইতে বইছে না কাল নাগিনী খাইতে বইছে? বাদাইমা শাহিনের ক্যামেরার মধ্যে দেখছি তো ইয়ানে কালিয়া বাট্টিকে সুন্দর করি একবার আইকালা বাসটা দিয়ে দিছে শাহিন। বাবুরে বলতেছে মার কাছে যাই ক্ষমা চাইতে। এদিকে বুতুর্নি এই শাহিনের এই প্রস্তাবে বুতুর্নি কি রিয়েকশন দিছে, মাগো বিশ্বাস করতে না দর্শক, ডরাইবেন এই কাল নাগিনী চেহারার দিকে তাকাইতে। মানে খাইতে গেছে বলে বাড়ির মধ্যে খাইতেই গেছে, দুনিয়াটা খাইয়ে লাইবে দুনিয়াটা। হিতির চেহারা আর হিতির ঠোঁটের দিকে চাইলে যখন খাওয়ার অবস্থা দিয়ে মনে দিছে হিতি দুনিয়াটা খাইয়ে লাইবে দুনিয়াটা। তিন চার দিন পরে গায়ের গন্ধ তো আছে, এরপরে খানা সুরত দেখলে ইতানের পাশে কোনো ভদ্র মানুষ খাইতে বলে বমি করে দিব অক করে। দর্শক আরও কাহিনী কি তানারা জানেননি? কুকিটন গুট গুট সাদিয়াকে যায় গুট গুট করতেছে কুকি, বাপুরে ইংলিশ ইংরেজি কইতেছে কুকি গুট গুট। আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? নিয়ে ভালো আছি। আবার আইসি অন্যগুলোকে কথা কইতে। ভিডিওতে লাইক দিয়েন, বেশি বেশি লাইক দিয়ে রিচ বাড়াই দেন ভিডিওর, আর সামনের দিকে আগাই চলেন। যারা দেন তা করে অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই তারা মনে করে দিলেন তাও আপনাদের ধন্যবাদ দিলাম। আপনাদের অনেক অনেক লাভিং লাভিং দিয়ে ভিডিওটা শুরু করলাম। সামনের দিকে আমরা আগাই যাই বিকটি বিলি, তাহলে আপনারা আইয়েন। দর্শক আপনাদের একটা কথা কই, বদারে নিয়ে আজকে একটু আমি হইলে দি কথা কই। প্রথম কথা হচ্ছে বদা কুমিল্লা নোয়াখালীর মানুষেরা কয় যে খাওয়া শেষ কি জানি কয় হাঁটা ধরি। ওরে বদার ঘরের বদা কুমিল্লা নোয়াখালীর বেড়াগো কাছে মাইগিয়াগিরি করার সময় মোটেও নাই। তারা চাকরি করে, তারা ব্যবসা করে, তারা দেশের বাইরে থাকে, ইউরোপ আমেরিকার দেশের মধ্যে থাকে, মিডল ইস্টের দেশে থাকে, যার যার অ্যাবিলিটি অনুযায়ী সরকারের প্রশাসনের উপরের ক্ষেত্রে থেকে আমলা আমলা থেকে শুরু করি প্রতিটা সরকারি প্রশাসনে যায় ঘুরে যায়, তুই দেখবই কুমিল্লা নোয়াখালীর মানুষ ভরপুর, বিশেষ করে কুমিল্লার মানুষ বেশি ভরপুর, শিক্ষিত বেশি, যেটা ইতিহাসে কাগজ কলমে লেখা আছে। তোর মতো বদা চোট্টার মতন এরম মাইক গিয়া বেড়ানো সারাদিন বেডির পিছিয়ে পিছিয়ে ঘুরবো কুমিল্লার বেড়ারা, যে ইয়েন ইয়েন বেডি লই যে ভিডিও বানাইবো ডলাডলি করে। তুই কুমিল্লার মানুষ নিয়ে নোয়াখালীর নোয়াখালীর মানুষ নিয়ে তুই কথা কস, চোট্টা কোন নিজের কোনো ব্যক্তিত্ব নাই, চাকরি নেই বাকরি নেই, সারাদিন হ্যাঁ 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 করে মহিলাদের হিসেবে ভিডিও বানায়, সে আবার অন্য অঞ্চল নিয়ে কথা কইতেছে। তোরা কোন অঞ্চলের রিপ্রেজেন্ট করস কসে? তোদের কাজ কারবারে, তোদের চাল চলনে, তোদের ব্লগে কোনো অঞ্চল কোনো অঞ্চল বাংলাদেশের কোনো কালচার কি তোরা রিপ্রেজেন্ট করস তোদের ভিডিওর মধ্যে? না তোদের দেখি কিছু শিকার আছে? সারাদিন হ্যাঁ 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 এই বিআইন এই বিআইন এই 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 অবস্থার মধ্যে আছে। বিআই বিআইনের সময় তো দেখা দেওয়ার নিয়ম নাই। তুই যে হাদিস মারাস, তুই যে ইয়েনের মধ্যে আয় কস যে আল্লাহর নিয়ামত, বিআই বেআইন এটা হলো পরপুরুষ পরপুরুষ পর পরনারী। আগে কইস তো বদা বদা চোট্টা, তুই যে হাদিস কস তুই কোন ধর্মের অনুসারী? যে তুই যে হাদিস কইতেছস তুই কোন ধর্মের অনুসারী? যে তুই যে হাদিস মারাস I I এনে বই বই, তুই তোর মাকে তোর এটা শিখাই নাই যে এরকম বেআই বেআইন তারা সামনাসামনি দেখা দেওয়াটাও হইছে ইয়া অপরাধ পাপ। আর তুই এ নাই কস যে তারা তারা নাকি ইয়ে কি জানি কয় আল্লাহ নিয়ামত। দর্শক, মাহিনুর আজকে দুই দিন থেকে বহু বড় বড় হাদিস মারতে আছে, বই বই এনার মধ্যে বই হাদিস দিতেছে। ইয়া আজকে কুচকুচ হোতায়ের রাহুল সাকিব তাদের কর্মকীর্তি দেখে কিন্তু একটু সন্দেহজনক লাগতেছে, বিশেষ করে তানজিলা। তানজিলা সুন্দর করে কিন্তু সাকিবকে নিয়ে সুন্দরভাবে নিজের ছত্র ছায়া থেকে, বদা তিশা ছত্র ছায়া থেকে সে সুখী হইতে চাইতেছে। কারণ এই যে খাবারের মেনুগুলো আপনারা দেখছেন যে নতুন আত্মীয় বেয়াই বেয়াই নাইছে, তো খাবারের মেনুগুলো যেগুলো আপনারা দেখতেছেন তানজিলা ইচ্ছা করে বা টাকা পয়সা দিয়া বাজার ওইভাবে করায় আনে না। আর সাকিবের আগে যেরকম এ শাশুড়ি আইছে শ্বশুর আইছে যেভাবে ফিসে ফিসে ঘুরি ঘুরি যেভাবে একটা তোষামোদি করা, ওইটা কিন্তু আবার দেখা যাইতেছে না। বিশেষ করে ছোট্ট তাবিয়ারও কিন্তু এবার সাকিব গুরুত্ব দিতেছে না। তো এটার মূল কারণ হয়েছে তানজিলা সাকিবকে শিখাই দিছে এইভাবে করার জন্য। কারণ যদি এখানে আহামরি বাজার দেখে দুমদাম দেখে, বাপ্পির আবার যৌতুকের প্রতি লোভ উঠব তানজিলার প্রতি, যার কারণে এই প্রসেসটা তানজিলা শিখাইছে করার জন্য। আর কুচকুচ হতে রাহুল তো এবার দোকানে যায় বইরেছে, বাড়ির মধ্যে খুব বেশি একটা আসে না, দেখাও দেয় না। বেয়াই আইসে দেখে দুই চার ঘন্টা দোকান বন্ধ করে বিয়াইকে সময় দেওয়া, ওইটাও কিন্তু দেখা যাইতেছে না। লুবি সাবানা দেয় তিশার সাথে মিশতে মিশতে তিশার ছত্রছায়া সব কিছু নকল করে শুরু করে দিছে। লুবি সাবানও এখন রোমান্টিক দেখায়, হিতিয়ন রোমান্টিক হইছে। কিন্তু একটা জিনিস দেখছেন নি, কুচকুচ হতায় রাহুলের খাটের মধ্যে শুই রাহুলের কম্বল গাদ দি তিশা হুতি রইছে, বই রইছে কম্বলে পা ঢুকাই দি। রাহুল মনে হয় তিশার শরীরে দুর্গন্ধ পাইছে, এ দুর্গন্ধ পাইছে যে এই কম্বল থেকে। তানজিলা কইলো ওই যে পাশের ঘরের নাচুনি বুড়ির ঘরের মধ্যে নাকি তিশা শোয়, ডাহা মিথ্যা কথা, একদম ডাহা মিথ্যা কথা। তো আর মনে হয় এসি নিচে মনে হয় রাহুল হতে আর উঠে মনে হয় তিশা হতে না, সাকিবের লগে একই খাটের মধ্যে তানজিলা শো এক পাশে তাবিয়ার লই শুইতে মনে হয় পাতাইল্লা পা দি। তো ওই গালফুলির ঘরে শুইলে অবশ্যই ভিডিও করতো যে বেআইনের এনে আরামে কম্বল দিয়ে শুইছি ঠান্ডা। দর্শক, তো কুসকুস হোতায়ের রাহুল ইয়া বলতেছে যে যারা পারফিউম মাখে ঘুরে তারা আরো বেশি গিদড়। তিশা এই কয়দিন নাকি গেছে যে ওই বাড়িতে গোসলে করে নাই, শুধু জামা চেঞ্জ করছে। আর এটার নাম কি জানি কয়, লবি সাবানা নাকি তিন দিন ধরে একই জামা পরে রয়েছে, আবার রান্না বান্নাও করে সব কিছু করে। চিন্তা করেন এরা কি টাইপের মানুষ। আর তিশার গায়ে দুর্গন্ধর গন্ধ পাইছে রাহুলের কম্বল থেকে, এই জন্য কুচকুচো তাই রাহুল কিন্তু এই কথা বলে দিছে। বেহাইর বেয়ার খাটের মধ্যে হুতি তার কম্বলের নিচে পা ঢুকাই রাখে। দুনিয়াতে কোনো ইতিহাস কোনো পরিবার এরকম খুঁজে আপনারা পাইতেন না যে বিয়ের খাটে শুই বিয়ের কম্বল গাদ দিয়ে শুই থাকা, তাও ক্যামেরার সামনে ক্যামেরা ওপেন করি, লজ্জা শরম কিছু আছে? মানে কোন দুনিয়ার মধ্যে আছে? ও ইয়া তিশা বলতেছে কোন কোন কে বলে তিশাদেরকে কমেন্ট করছে যে কমেন্ট করছে যে কোনো নারী ইয়ে হয় না, নির্যাতনের শিকার হয় না এরকম বিয়ে বিয়েন ফাইলে। তিশা তো ওইরকম পরিবারের দেখেই বিয়ে দিছে, কিসের নির্যাতনের শিকার হইব তানজিলা বলেন তো? যা যাদের তিন বেলা তারা ভাত খাইতে পারে না, যে যাইতে ছেলের বউ যাইয়া তাদের বাজারের ভাত খাওয়ার রুজি রুটির ব্যবস্থা করে, হেরা কিভাবে তানজিলারে জ্বালাইবে বলেন তো? দর্শক, আরেকটা জিনিস, এই সময় যখন বাচ্চা একটা মেয়ে সন্তান সম্ভব হয় তখন মার কাছে কিন্তু নিয়ে আসে, সেবা যত্ন করে, আদর যত্ন করে, মা কাছে রাখে কি খাইতে চায় এগুলা কিন্তু খাওয়ায়। আপনারা দেখেন তিশা গেছে তো গেছে, মেয়ের পছন্দের কোনো একটা খাবার বা একটা জিনিস কোনো কিছু তো নিয়ে যায় নাই। বদা আজকে ওই যে লোকাল মিষ্টি নিয়ে যায় উপস্থিত হয়েছে, দুই প্যাকেটের মধ্যে হয়তো দুই কেজি হইব বা এক কেজি, দুই দুই ভাগ করে লইছে। তো যেমন যেমন কুকুর তেমন মুগুর, কুকুরে কুকুরে সুন্দর আত্মীয়তা মিলছে। ব্রিফিং ইতি এখন আলেম ওলামা হয়ে যাইতেছে দিনে দিনে। নামের উপরে আমাদের নবীজির হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে হিতির মতো এরকম একটা মহিলার নামের সাথে তুলনা করে। চিন্তা করেন, বলতেছে যে ওনাকে তো সবাই চিনে, ওনার নামে সব সুরা সব কায়দার মধ্যে রাখছে। আরে মাক্কি যেটি জানোস না এটি কীর্তি কথা কইতে ধর্মীয় বিষয় নিয়ে সব সুরা সব কায়দার মধ্যে ওনার নাম রাখছে। এই মাক্ষিরে নাকি ফাঁসের ঘরের নাচনি বুড়ি বেলে নাম ধরি বেলে বলাইব। মাক্ষি কইতেছে নামে তো আরো বেশি সুন্দর আমাদের নবীজি, মানে কি বলবো এদের, মানে এদের কথাবার্তা শুনলে খুবই আশ্চর্য লাগে। মানে যেই বেডির নামের কোনো ঠিক নেই, যেই বেডির নাম হয়েছে মাহিনুর, আর্টিফিশিয়াল নাম, জিজ্ঞেস করছে যে আপনার তৃষা নামের মানে কি, কয় কি জানি জানি না, মনে হয় তৃষ্ণা মনে হয়। শুনছেন নি দর্শক? আর বোতরির নাম রাখছে নাকি বলে মিনি। হিন্দি তানজিলা কইতাছে মিনি রাখছে এরকম কাল, মানে বোতরির চেহারা আর গায়ের রঙের কারণে মিনি রাখছে। তো তানজিলা বলতেছে চেহারার লাই কি এরকম নাকি, তো মিনি পছন্দ হয় নাই, তারপরে মিম রাখছে। শাহিনুর, মিজানুর, মাহিনুর, সাবিনুর, এই নূর নূর মিনি, মাঝখান দিয়ে যায় মিনি বিলাই। তো দর্শক কি কইতাম, কি হাস্যকর কাজ কারবার। আইবার সময় বদা কিতা কয় জানেননি? হ্যাঁ, এই যে চলে গেলাম আমি শ্বশুর বাড়িতে গেলে আমারে নিয়ে যাবার, এখন বিয়ের বাড়িতে আইলো তারপর এই যে সব মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো সব চলেন, এই যে বিয়েরা চলে যাইতেছি, বাই বাই বাই। আর বেডিডি লেতে লেতে কাজের বেডির মতো পিছে পিছে মনে হয় যে রিলিফের চান্দা দিব, পিছন পিছন আইতেছে। এডিনে লজ্জা শরম না, আর এডিনে স্বামীরাও বলতে কেউ নাই, যে ছাড়ি দিছে খোলা ময়দানের মধ্যে বদা চত্বরে মনে হয় ইতিকে স্বামীরা মনে হয় সবাই মিলে লেডিজ মনে করে, যার কারণে মনে করে বেডি মানুষ বেডি মানুষের সাথে মিশতে গেছে, অসুবিধা কি তা যাক না। আর একটা ইয়া ওই যে ফাঁসি দিয়ে বেডি দে শটের নিচে শট না তো এক কি কি মুরগির খোয়ার সাইডে দিয়ে হিন্দি রান্ধে, এরপরে দিই ওই একই চালার নিচে দুই চুলা দুই দুই জালে মিলি রাঁধতে আছে বই বই। মা গো মা, কি নোংরা কি পরিবেশ। ইন্দিয়াই কয় যদিও আমার কোনো কিছুর অভাব নাই, শুধু এমনি নিজে কিছু করার জন্য কাঁথা সিলি করি। তিশাদের জন্য এরকম আত্মীয় মিলছে, একদম লবি সাবানা চালাকি করিয়ে কিন্তু তিশার জন্য এরকম মেনু। আজকে মেনু দেখছেন নি, সকালবেলা বদা চোট্টা গেছে, বদা চোট্টারে সাদা কিছু খেসরিয়া সাথে পেঁয়াজের ভর্তা। আচ্ছা, একটা মানুষকে বাসায় ডাকিয়ে আনি এরকম পেঁয়াজ দি, এডিনে করে না গোসল, এরপরে পেঁয়াজ দি যদি খাবার খাইতে যায়, এডি একটার পাশে একটা বইয়ে কেন। দর্শক আরেকটা হচ্ছে তান, অন্তত তানের তো লবি সাবানার দোকান থেকে চার গিয়া ডিম কিনে আনাইছে, এক হালি ডিম। তো তানজিলার বাজার দিতেছে না গো, যে বস্তা বস্তা বাজার আনবো, আর জাম্বু মিনা বাজার যাই বাজার করবো, জাম্বু স্বপ্নটা ঢুকি বাজার করবো, আগরাতে যাই বাজার করবো, ডেলি শপে বাজার করবো, অনেকটা বন্ধ হয়ে গেছে। তানজিলার টাকা পয়সা দিতেছে না, উমদা উমদা খাওয়া খাওয়ার লাই। দর্শক।
টান গেছে, চিন্তা করেন একটা ছোটো বাচ্চা একটা ডিম তো বাজি দিতে পারতো, সেই সাদা খিচুড়ি আর বেগুন ভাজি আর এটার নাম কিতে পেঁয়াজের দুর্গন্ধযুক্ত পেঁয়াজের ভর্তা দিয়ার পরে কইতেছে কি আল্লাহ বুঝছেন নি, তানে কইতেছে এই যে না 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 বেগুনগুলো তুলে রাখেন, বেগুনগুলো তুলে রাখেন। এখানে টি শার্ট টপ করে ক্যামেরাটা অফ করে দিছে। দেখেন হাস্যকর বেশি লাগছে, তিশা কুসকুস হতায় রাহুলের কম্বলের নিচে ঢুকি ঢুকি শুই রয়েছে। আর বদাকে এই যে দেখেন যাইবান না কম্বলের নিচে এনে শুই রয়েছে। দেখেন আপনাদের ভাবি কিন্তু এখানে এসে বিয়ানদের নিয়ে অনেক দৌড়াদৌড়ি হারাহারি করছে, অনেক ঘোরাঘুরি করছে, অনেক আনন্দ করছে। আপনাদের ভাবি কিন্তু <laughs> যখন আপনাদের ভাবি বাড়িতে গেছে তখন মুখটা ব্যাঙের মতন হয়ে গেছে, মরা ব্যাঙ আছে না, ব্যাঙের মতো মুখটা করে গাড়ির থেকে নামতে আছে। কেন সবাই যে খাবার নিয়ে প্রতিটা মানুষ কমেন্ট করতেছে, সবাই যেন খাওয়া নিয়ে কথা কয়। তানজিলা তো এই যে মা বাপ গেছে সত্ত্বে উড়িয়ে বিদে দেন আর উতি রয়েছে কম্বলের নিচে ঢুকি, মেয়ে কেন এসে বিদে দিতে পারলো না? মেয়ের তো কোনো এই মা বাপের প্রতি ইন্টারেস্ট নাই, নাহলে এত টাকা ইনকাম করার পরে মা বাপের একটু ভালো বাজার আনি খাওয়াইতে পারতো। মাঝখান দিয়ে শুধু বাধ্যই বলছে তানের জন্য একটু রোস্ট করেন, ওই দুইটা সোনালি মুরগি আনছে, একটা মুরগি রাঁধছে আর একটা মুরগির কয় টুকরা দিই মনে হয় চার পিস মনে রোস্ট করে দিছে ধান রে সবার জন্য আর কি। একটু মনে হয় ডাল ডাল আর ওই যে ইয়া রুই নলা মাছের গোল গোল পিস। আশ্চর্য ক্যামেরাটা ধরে খানার দিকে, আবার তাড়াতাড়ি করে ডাকিলে আমি একা খাবো। হ্যাঁ বিয়ান আছেন তো সবাই এখানে বসে যান না। হ্যাঁ মানে বদার লাস্ট ভিডিও, দলে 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 পিছন পিছন কাজের বেডিডি আইতেছে। আমার ভালোবাসার মানুষগুলো, এই যে পছন্দের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, এর অবস্থা। কিছুদিন পরে তো নিশি আইব বিয়াই, তখন একটু ফ্রি হয়ে আসেন, আপনাদের দিয়ে একটা ফ্ল্যাট করবে। হ্যাঁ হ্যাঁ বদামন কিছু শরীয়তপুর তো আর দিনে দিনে প্রতিদিনে যাইতে পারে না, দূর হয়, এনে যেহেতু একটা আস্তানা আছে এটিরও বেশি খাওয়া যাবে, যেহেতু ছোট শরীয়তপুরের এডিরও বেশি, শরীয়তপুর নীতিসাদের বাড়ি নাকি তাই এটি জানি, বাইতানি পাড়ার এডির তো বেশি কুটিপতি হয়েছে, যেহেতু ওনার বাড়িতে থাকলে কোনো কন্টেন্ট বলতে কিছু নেই, শুধু বয়স্ক মারে মা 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 পারুল খেলা বাজার করে নিয়ে আসছে, আমি বদা মাইক গিয়ে বেটা ঘরে বই রয়েছি, তো যার কারণে ইয়ে করছে এখানে এই এই জায়গার ভিতরে একটা আস্তানা বা ইয়ে বানাইছে যে কয়দিন পর পর এখানে যাই এই আস্তানাতে ভিডিও বানাইতে পারবো। মানে কি হাস্যকর, শাশুড়ি ভিডিও বানায়, শাশুড়ি স্বামীর লই রোমান্স করতেছে, চুল ডলি দিতেছে, ওনা দিয়ে মুখ মুছতেছে, কুচকুচো তাইয়ের ইয়া রাহুল আর শাবানা দুইজন রোমান্টিক দেখায়, তিশার দেখে দেখি তারাও এখন রোমান্টিক দেখায়। আর লবি শাবানা অন রাহুলের মাথার চুলের কুচকুচ হতে আর রাহুলের মাথার চুল ধরে ধরে ঠিক করে দিতেছে। মানে এগুলো কি পরিমাণ হাস্যকর আর কি পরিমাণ লেম টাইপের কন্টেন্ট, যেগুলা ওই যে কম বয়সে ষোলো ছোটো ছোটো বয়সী মেয়েরা করে এগুলা। যেমন তানজিলা যা কুরকুরানি দিয়েছে ওই কুরকুরানি দেখে এখন মা খালা চাচি যেডি কেউ বাদ নাই, খুকি যেভাবে পাইছে আসসালামু আলাইকুম উলু হুলু, আমি এই যে চলে আসছি, এখন যাব আমরা সাদিয়াদের বাড়িতে, এই যে কুইন সাদিয়া উলু এই যে আমি বলছিলাম যে দিক দিয়ে করতে, তারপরে বলতেছে ও গুড গুড, মানে এটা এদিক দিয়ে করছে এদিক দিয়ে জায়গা করছে, গুড গুড। কয়তলা বিল্ডিং কুইন সাদিয়ার কত কেজি ইট আনছে, কত তালা তুলবো এই রেসেল ভাইপারের ঘরে ডারে কিতে কিতে ফিরে টিরে কদূর ইয়ে করি সাইড করি আরও টিন কতটি লাগাই কিতে কিতে বানাই, এটা কয়তলা বিল্ডিং তুলছে কুইন সাদিয়া হেলানি। আন্না করে যে কই মাহিনুর হেনে বই কইতেছে যদি জান্নাতে চাইতে চাও তাইলে যে যার মার কোলে ঘুমাও। আহারে মাহিনুর খালা গো, এক মাস দুই মাসের জন্য মার ফোলারে নিয়ে গায়েব হয়ে যায়, দেড় দুই মাসের জন্য মার ফোলারে লই এক মাস পঁচিশ দিন তিরিশ দিন বয়স্ক মারা শ্বশুর বাড়ি শাশুড়িরে ফালাই থুই, এরপরে মায়ের কুলের থেকে ফোলা নিফা গায়েব হয়ে যায় গে। আর বদাচরটা উপরে দোতলা বসে থাকে নিচতলা কি হয় মা পুরা ঘরের ফার্নিচার চেঞ্জ করে বদাচরটা জানে না। মাহিনুর এখন হাদিস কয় বই বই গাউস কুতুব হাদিস কইতে আছে আমাদের মাহিনুর মাহিনুর পণ্ডিতে। দর্শক আরেকটা জিনিস কই, বাদাইমা আইসে তার তো কোনো ছেলে মেয়ে হয়েছে দেশে কোনোদিনও কাছে ছিল না, সন্না সন্তানের পেলিংটাও না জানে না, এবার নাকি সন্তানের হওয়ার পেলিং নিতেছে বাদাইম্মা। তো এখন কইতেছে যে রাতের বেলা আমি ঘুমাই রয়েছি, ডাক দিলেও আমি লাফাই উঠতেছি, আমার কিছু মনে হইতেছে না সন্তান হওয়ার পরে। এখন মার কাছে মার কথা বুঝছি, মার কাছে চলে আসছিস, মারে পায়ে ধরি বই থাই মনে হয় যে সন্তানের কষ্ট দেখা। যাক বাদাইম্মা এদিক দিয়ে যুক্তির কথা কইছে, ভালো কইছে, কথাটা অ্যাপ্রিসিয়েট করতে হয়। কিন্তু ঠোঁট ফুলানি না গা ইয়া মুখ মুখ বেকি মুখ বেকি মুখ এটা দিয়ে কিরকম করে করে ভাতেডি খাইতেছে মাগো, কতটি যে ভাত লই বইছে। মানুষে শুধু কমেন্ট করতেছে দেখছি বাদাইমার ভিডিওর মধ্যে বাবুরে মিম কেমনে এত খাওয়া খাইতে পারতেছে, চেহারাটারে কিরকম করি নাক মুখ এটারে হুলাই কিভাবে বই বই ভাতেডি খাইতেছে। এতির পাশে দিয়ে কোনো ভালো মানুষ সুস্থ মানুষ খাইলে ঘিন্নে মনে ভাত লোক মা দিত না, এরকম অবস্থা। এদিকে খুকি আদো হাতিটা মিমের প্লেটের মধ্যে হাত দিয়ে কি তরকারি নিয়ে খাইতেছে, এদিকে বাদাইমা আদো হাতিটা নিয়ে ইয়া ইয়া এটার নাম কি জানি কালিয়াবট্টির প্লেট থেকে খাইতেছে। এই ফাঁকে এই ফাঁকে বাদাইমা কইতেছে বাবুরে যে বাবু তোমার মার সাথে যদি অন্যায় করে থাকো মায়ের কাছে যা মাপ চাই লইও। মানুষে কমেন্ট করতেছে হ আপনার বোন বাবুরে তো মার কাছ থেকে আলাদা করে নিয়ে আইসি চইলা, আবার মারে নিয়ে আলাদা করে থাকবে বলে, ইয়া মার কাছে বলে নাকি মাপ চাইবে। তো এরপরে কালিয়া বাট্টি কিতা কয় জানেননি, মুখটারে নাকেটারে ফুলে ফুলে কইতেছে যখন সন্তান হইব তখন মার দুঃখ বুঝবো। কেমনে কয়, এদের কি লজ্জা শরম কোনো কিছু নাই যে একটা ছেলে পুরাই আলাদা করে মা বাবার সংসার থেকে বিচ্ছিন্ন করে যেখানে মারা রুজি করে খাওয়ানোর মতো একটাই সুস্থ ফুলা তারা আলাদা করে আনি নিজের আয়না করে বন্দি করছে, এরপরে গ্রামে নিয়ে আটকাই রাখছে, এখন তন্ত্রমন্ত্র সাধনা করাইতে আছে। আইনের ভিডিওর কমেন্ট সেকশন দেখবেন, ইচ্ছা মতন মানুষের রামদোলায় মারতেছে, হয়তো ডিলিট করে দিব কমেন্টগুলা। তো এই বুতুর্নিরে ইচ্ছা মতন রামদোলায় দিয়েছে মাগো, বিশ্বাস করতো না দর্শক। আই আমি বুতুর্নি সকালে একটা ভিডিও আপলোড করছি, ওই ভিডিওর দিকে একটু দেখলাম, হাঁসের মাংস এডি মনে হয় কষানো হয় না ভালো করি, ইতি হিতি একটু কষানো হইলে ওই মাংস খাইতে পছন্দ করে। বাড়ি একটার মধ্যে মানে পুরা অর্ধেক মনে একটা হাঁস পুরো লইলেছে উড়ে, এক বাড়ির মধ্যে হাঁসের মাংসের কতটুকুই হয়, এক বাড়ির মধ্যে একটা হাঁস লইলেছে মনে হয় দুইটা হাঁস রান্না করছে নিয়ে এরপরে চলে গেছে। আমি একটু কষানো মাংস খাইতে পছন্দ করি তো এটা একটু খাবো, অঞ্জন দর্শকরা দেখবো। আমি কইতেছে এটা শুধু আমার জন্য না, আমাদের পরিবারের সবাই খাইতে পছন্দ করে, সবাই একটু কষানো মাংস উঠে দিছে। নিয়ে রোমে চলে যাবে পর্যায়ে যায় ভিডিও শেষ করে দিছে। বুতুনি সব সময় আগে যখন বাড়িতে ছিল দেখতাম রান্নাটা হওয়ার দেরি ঘুম যাব ঘুম যাব, ঘুমাতে উঠে সবার আগে ভাতের লই খাই লইব। এর মধ্যে জোর জুলুম করি না বুতুনি, অন্য মানুষের কথা জীবনও চিন্তা করে না। আমি অবাক হয়ে গেছে দেখে যে একটা হাঁস পুরোই উড়ে নিয়ে এসে। কমেন্ট পড়ে দিই, আপু এই বাপ্পি কেম কেমন এতদিন নিজের মায়ের কিচেনে নিজের নিজের কিচেনে আর শাশুড়ির কিচেনে হ্যাঁ হ্যাঁ করেছে, আর এখন মেয়ের শ্বশুর বাড়িতে কি আজব। আমি তো জীবনও এমন মেয়ের মামা বাবা মা দেখিনি। মেয়ে প্রথম প্রেগনেন্ট হলে মা বাবা নিজের কাছে রেখে সেবা যত্ন করে, মন যা চায় খাওয়ায়। মেয়ের মা বাসায় না গেলেও দুই হাত ভরে ভরে রান্না করে খাবার, শুকনো খাবার, মেয়ের পছন্দের সব খাবার নিয়ে যায়। আর তিশা বাপ্পি বাপ্পির কি অবস্থা, উল্টা নিজেরা গিয়ে মেয়ের ঘরে থাকছে খাচ্ছে। তানু তানু মনে হয় রেস্টও ভালো করে নিতে পারছে না। আমার আমার এদের আমার এদের দেখলে মনে হয় এরা হয় জঙ্গলে আর না কোনো বস্তিতে জন্ম নিয়েছে, বড় হয়েছে। এই জন্য বাংলাদেশের কোনো কালচার সম্পর্কেই এরা জানে না। যেমন তিশা তেমনই সাকিব। সাকিবের ব্যবহারে চেঞ্জ, বেহায়ার মতো তিশা যেমন পড়ে রয়েছে তেমনি সাকিবও খাবারের কষ্ট দিচ্ছে। আর সাকিবের বাপ তো পাত্তাই দিচ্ছে না। রান্নাঘরে তিশার ভিডিওতে দেখলাম তা তাবিয়া সাকিবকে দেখে কোলে উঠতে চাচ্ছে, আর সাকিব ধমক দিয়ে বলছেন না এখন কোলে নি কোলে না। তিশা তাড়াতাড়ি ভিডিও অফ করে দিয়েছে। তিশা কেমন মা, আমাদের ছেলে মেয়েদের সাথে কেউ এমন ব্যবহার আর এক সেকেন্ডও সেইখানে থাকতাম না। তাবিয়ার সাথে আবার অনেক অনেক বেশি তাবিয়ার সাথে এবার অনেক অনেক বেশি খারাপ ব্যবহার করছে সাকিব। তানু তিশা বাপ্পি এগুলো তো বিরক্ত। তানজিলা সাকিবের কাজ কারবারে দেখে বোঝা যাচ্ছে এরা খুবই বিরক্ত বাপ্পি তিশার উপরে এভাবে যাওয়াতে। আশ্চর্য আর রহস্যজনক এদের চলাফেরা চলা চমৎকার। তিশা মানে উতালা সার হয়ে গেছে, কই যে কই যাবো কই যাবো, যাইতে পারতেছে না এখানে, আর ভালো লাগতেছে না। যার কারণে যাই তানজিলা শ্বশুর বাড়িতে যাই ঢুকছে এইভাবে, না মেয়ের যত্ন না মেয়ের জন্য কিছু নেওয়া, উল্টা আরও হ্যার জন্য বত্তা বানাও এই বানাও, লবিসা বানাও, এবার চালাক আছে, খুবই চালাকি করছে, লবিসা বানাও সেইভাবে আপ্যায়ন করছে। একটা কমেন্ট পড়ে দিই, একটা আপু কমেন্ট করছে, আপু সাকিবের বাবা মনে হয় তিশাকে পছন্দ করে না। সাকিবের বাবা কিন্তু তিশা বাপে আসলে বেশি সময় দেয় না ওদেরকে। আবার আজকে তিশার ভিডিওতে তিশাকে সাকিবের বাবা বলছে আপনার বউ চা আপনার বউ চারদিকে গোসল আপনার বউ চার চার দিন গোসল করে না, আবার বউয়ের আসলে মুখ মুছছেন। আর অন ক্যামেরার সামনে তিশাকে কিভাবে অপমান করে কথাটা বলছে সাকিবের বাবা বাবাকে।
সাকিবের বাবাকে। সাকিবের বাবা কিন্তু কথাটা লজ্জা পেয়ে আর মাইন্ড করেছে, সেটা সাকিবের বাবার মুখ দেখেই বোঝা যাচ্ছিল। মেয়ে বিয়ে দিছে তিশা, বিয়ে বাড়িতে বাপ্পিকে খেতে দেওয়া হয়েছে সাদা সাদা খিচুড়ি আর পেঁয়াজ মরিচের ভর্তা আর বেগুন ভাজা। তানের জন্য অন্তত একটা ডিম তো ভাজি করে দিতে পারতো, সে তো দেয় নাই। আবার দুপুরে একটু গরুর মাংস রান্না করে নাই, ওই সোনালি মুরগি আর ছোট ছোট ফোনা মাছ ভাজা, এইসব আবার ভিডিও করে দেখায়। আল্লাহ, এই নাকি বিয়াই বাড়ির আতিথেয়তা। সে শরীর আর মন কোনো কিছুই চলবে না। বাড়িতে গেছে বাক্কা ব্যাঙের মতো নয়, মরা ফসা ব্যাঙের মতো মুখটা বানাই থাকবো আর গ্যার গ্যারাই না কফলা গলা এটা দিয়ে শুরু করবা। সবচেয়ে কি হাস্যকর, সাকিবের মা যখন তার তার জামাইরা আসলে মুখ মুছতেছে, তা তার চুল ধরে ধরে রোমান্টিকতা দেখাইতেছে সাকিবের মা। মানে এগুলো সম্পূর্ণ তিশা তানজিলা থেকে দেখে এই লবি সাবানা এগুলো শিখছে, নাহলে লবি সাবানা সোরামুখী সুট্টির মতন থাকতো। কিন্তু অন দেই হিতির চোখ কান উঠে গেছে তিশারে দেই দেই। লবি সাবানার বাড়িও এখন বড় লোক হইতেছে আস্তে আস্তে। সেদিকে শাইন জায়গা কিনে এলায়, সেদিকে ওই যে দেলোয়ার জায়গা কিনে এলায়, বাড়ি সহ শাইন বাড়ি সহ জায়গা কিনে এলায়, সাবিনা ফার্ম হাউস বানাইবো। মাগো কয়দিন আগে এনে চল্লিশ লাখ টাকা দিয়ে দুই বোন মিলে জায়গা নিছে, এখন আবার সে নাকি ফার্ম হাউস বানাইবে। আমি তো শুনে আশ্চর্য লাগতেছে, টাকা কি আকাশে উড়ে? শুধু দরাত কাকি মানে এরা শুধু উড়ে, এরা শুধু হাত দিয়ে দিয়ে ধরে। এক শ্রেণীর দর্শকরা এদেরকে কোথায় নিয়ে পৌঁছাইছে। যারা ভালো কাজ করে তাদের ভিডিও কিন্তু কোনো দর্শকে দেখে না। কি বলবো, কি হাস্যকর এদের কাজ কারবার দেখলে, কি নোংরামি। বাংলাদেশের মানুষরা মানে নোংরামি এগুলো দেখতেই পছন্দ করে। আমি যেটা দেখে খেয়াল করছি, যারা নোংরামি দেখায় তাদের ভিডিওগুলো মানুষ ভালো করে দেখে। ভালো কিছু ভালো কিছু কন্টেন্ট বানায় অনেকে, মেক করে, এগুলো অবশ্য ক্লাসি দর্শকরাই দেখে, ভালো মানুষরাই দেখে। আর যেটি একদম নিম্ন শ্রেণীর মানুষ, নিচু লেভেলের, যাদের কোনো পারিবারিক সামাজিক শিক্ষা মর্যাদা কিছু নেই, তারা এই সমস্ত নোংরা ভিডিওগুলা দেখে এদেরকে এত প্রমোট করে, কোন জায়গায় নিয়ে ফসাই দিছে। আর এদেরকে মা বোন খালা আপু ডাকি, বেয়াই বেআইনের ডলা ডলি হাত ধরি টানাটানি, এগুলা নাকি খুব মজা, এগুলা নাকি খুব ভালো। এক শ্রেণীর দর্শকরা কমেন্ট করে, কি হাস্যকর আসলে এগুলা। ঘরে ঢুকতে না ঢুকতে বাবা বাবার হাতে ইয়ে খাবে, চা খাবে, মানে কি যে একটা নাটক শুরু করেছে। আর মাইনের তো তার ছেলে মেয়েদেরকে ফেলায়, দায় দায়িত্ব সব কিছু ফেলায় দূরে থাকতে পারে। মাইয়া যেহেতু এত ঝামেলা করে আসা যাওয়াতে, মাহিনুর তো তার মেয়ের দাদির কাছে থাকে, রাখি যেতে পারে, দাদি তো আরো বেশি যত্ন করে তার কাছে রাখবো। মাইনের কিন্তু হুদা মাইয়াটারে লই যায় বেজাল করার জন্য, এই গাড়ি বই টানে টানি এরপরে কান্দা কাটি লাফালাফি। বদা বলতেছে ওরা ডাক্তারের কাছে নেব। গাড়িতে উঠলে একটা ছোটো বাচ্চার খারাপ লাগে বা গন্ধ লাগে, বমি আসতেছে আসতে পারে, তারে ডাক্তারের কাছে কেন নেব? বদার জীবনটাই তো বাউন্ডারি ঘুরি ঘুরি জীবন কাটাইবে, এই জন্য মাইয়ারা আগে থেকেই ইয়ে করাইব।
ঠিক করে। এবার এটির স্কুল টিস্কুলে পাঠা নাকা, এদিন স্কুলে ওই যে বুতুর নিয়ে আহারে ইংলিশ ম্যাডামে পড়াই বাড়িতে চলে গেছে। কালিয়া বট্টির মানে ওই ছবি দেই আমি অবাক হয়ে গেছি, ভাত খাওয়ার দৃশ্য দেই। গান্নাগুলোকে একটা ছবি শেয়ার করি, কালিয়া বট্টির অবস্থা দেখেন, যে এটা তো ছবি নিচে, যদি বাস্তবে ওই খাওয়ার সিন যদি আপনারা দেখেন, বিশ্বাস করেন এই বুট কালিয়া বট্টির পাশে বসে কোনো মানুষ সুরুচির মানুষ জীবনে এক লোকমা ভাত খাইতে খাইতে চাইব না, বমি চলিয়ে দেখলে, যেভাবে মানে খাওয়া শুরু করছে। কালিয়া বট্টি খাইতে আছে বইছে গাইয়া, আর হইছে সাই নিয়ে নেয় কিছু অপছন্দের কথাবার্তা বলি ফেলতেছে বাপ মা নিয়ে। কালিয়া বট্টিটা সহ্য করতে পারতেছে না, থোঁতাটারে কিরকম যে বানায় রাখছে মা গো মা, মনে হয় যে হিতির ইবলিশের মায়ের মতো লাগতেছে নাকি আল্লাহ জানে না, ফিসের সিনি না ডাইনির মতো লাগতেছে, এরকম বানায় রাখছে চেহারা এটারে। টপিক হচ্ছে কুচ কুচ হোতায় রাহুলের কম্বলের মধ্যে তিশার দুর্গন্ধ ছেড়ে এসেছে, এই জন্য মুখের উপর তিশাকে বলে দিয়েছে তিশা নাকি গিদর।